দেখো বন্ধুরা, তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই সকাল সকাল ওর দাদামের কাছ থেকে ঘুরে এসেছে। আর এই দেখো, ছাড়ো দুটো, ছাড়ো দুটো, হাতে ধরো দুটো। তো এই যে দুটো বেলুন দেখতে পাচ্ছ, এই দুটো বেলুন আর চুইংগাম খেয়ে এসেছে। তোমরাই বলো এখন কটা বাজে? 8:19, 7:30টায় গেছে, এখন এই দুটো বেলুন কিনে নিয়ে ঘরে চলে এসেছে। তো শুভ সকাল বন্ধুরা। মিঠাই বলো শুভ সকাল বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
কমেন্ট করে জানাও,
কমেন্ট করে দাও।
চলো এই বেলুনগুলো ফুলিয়ে দেখানো যাক কেমন লাগছে। দেখো ফার্স্ট একটা ফুলানো হয়ে গেছে, কি সুন্দর ফুল, দারুণ লাগছে বেলুনটা, দারুণ। তোমাদের কেমন লাগছে? চলো আর একটা রয়েছে, এটাকেও ফোলানো যাক। এই দেখো আরও একটা বেলুন ফোলানো হয়ে গেছে। স্মাইল, মিঠাই একটু স্মাইল দাও,
বাই।
হাসো তুমি, এমনি হাসো। দেখো স্মাইল, দুজনে স্মাইল করে আছে, দারুণ লাগছে, এটাও ভালো লাগছে। কিন্তু আমার তো বেশি এটা ভালো লাগছে, তারপর এইটা। তো তোমরা বলো কোনটা বেশি ভালো লাগছে? দুটোই ভালো, কিন্তু আমার যেন এইটাই বেশি চোখে ভালো লাগছে। তোমাদের কোন বেলুনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো, এইটা না এইটা? মিঠাই তোমার কোনটা ভালো লাগছে?
আমার এইটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে? এটা কি বলো তো?
এটা বেলুন,
বেলুন তো। এটা কি করা আছে? এটা কি করা আছে?
ফুল আঁকা।
ফুল আঁকা আছে।
হ্যাঁ,
আর এইটা কি?
এটা হলো চোখ আঁকার বেলুন।
হ্যাঁ, চোখ আঁকা বেলুন। কি এটাকে কি বলে? স্মাইল।
স্মাইল।
তুমি একটু স্মাইল করে দাও। দেখেছো তোমাদের ছোট্ট বন্ধু, আমি এগুলো করি না, আরও ফোন দেখে দেখে এগুলো শিখে গিয়েছে। মিঠাই একটা ছড়া বলে দাও তো একটা বন্ধুদেরকে, জনি জনিটা বলে দাও।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling joy no papa, হবে না মা হা হা হা।
আর একটা ছড়া বলে দাও তো, ওখানে কেড়ে মজা করে করে।
কে রে আমি খোকা, মাথায় করে আমি টাকা খাচ্ছি কেন, দাঁতে পোকা বিলুচ্ছি কেন ও বাবা।
আর তাই তাই বলে দাও।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিছু নাই।
বাহ, খুব সুন্দর হয়েছে। এবার ধিনতা ধিনা দিনটা বলে দাও।
ধিনতা ধিনা দিন আজকের খুশির দিন, নুপুর পায়ে নাচছে মিমি, নাচে লেগেছি।
নাচছে মিমি,
নাচে মিমি,
বাজছে রিনিক ঝি।
বাজছে রিনিক ঝি।
তো তোমাদের ছোট্ট বন্ধু এখন একটু পড়ায় খুব ফাঁকি দিচ্ছে, ওই জন্যে আসলে ভুলে গিয়েছে এইটা। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, take care. তোমরা
Tata, bye bye,
take care,
care, take care,
take care, thanks for
watching.
চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।